রাস্তা তৈরির দশ দিন হতে না হতেই উঠে যাচ্ছে রাস্তা থেকে পিচ। দশ দিনের পিচ আবরণ তুলে রাস্তায় বিক্ষোভ দেখালো এলাকাবাসী। মুর্শিদাবাদ লোহাপুর থেকে মোরগ্রাম পর্যন্ত রেল লাইনের ধারে রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। এই রাস্তায় নাজেহালের শিকার হয়েছে সাধারণ মানুষজন। দীর্ঘ অপেক্ষার পর তৈরি হচ্ছে পিচ, কিন্তু পিচ দেওয়ার দশ দিনের মাথায় রাস্তা থেকে পিচ উঠে যাচ্ছে। মানুষজন রাস্তার পিছে হাত দিলেই উঠে যাচ্ছে রাস্তা থেকে পিচ। এলাকাবাসী মনে করছে এই রাস্তাও দুর্নীতির শিকার। রাস্তা তৈরি হতে না হতেই বেহাল অবস্থা এখনই, তাই ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। এলাকাবাসীর একটাই দাবি, এই রাস্তায় লোড গাড়ি যাতায়াত করে নিম্নমানের কাজ হলে রাস্তা টিকবেই বা কতদিন? আমাদের রাস্তাটা যাতে ভালোভাবে তৈরি করা হয় সেই দিকে নজর রাখতে হবে প্রশাসনের। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এই যে সাধারণ মানুষ রাস্তা নিয়ে বিক্ষোভ করছে, কি বলবেন এই বিষয়ে?
বলবো বলতে গেলে রাস্তা নিশ্চয় ভালো হয় না, ভালো হয় না বলি তো এই অবস্থা এত বিক্ষোভ হচ্ছে। কারণ রাস্তার ওপরে জনসাধারণ যেতে যেতে রাস্তায় দেখাচ্ছে যে ফেটে গেছে, এর মধ্যে ওই জায়গাতে ফেটে গেছে, হাতে করে তুলছে, জড়ো হয়ে যাচ্ছে। এভাবে তো নিশ্চয় খারাপ বলি তো এটা করেছে, মানে জনসাধারণ খেটেছে। এর আগেও একবার আমরা গ্রামের মোটামুটি না দুশো লোক জড়ো হয়েছিলাম, রাস্তা বন্ধ করে দিয়েছিলাম যে না কাজটা ভালো হয় না। তা বলছে না এইভাবেই হবে, এটা রিপেয়ারিং রাস্তা, এটা ওইভাবে ডবল রাস্তা হবে না। এই জন্য ধরেন গ্রামের লোকের প্রচণ্ড বিক্ষোভ। আমাদেরকেই বলছে যে তোরা টাকা খেয়ে নিয়েছি, এই খেয়ে নিয়ে আসি। আমরা যাবো তো কতক্ষণ বসে থাকবো? একবার দুপুরে যাবো গেছি তো একটা সময় খারাপ করেছে, একটা সময় গেছি তো দুটোর সময় খারাপ করেছে। কতক্ষণ একটা লোক বসে থাকবে এভাবে?
আর এই রাস্তাটার কাজ শুরু কতদিন আগে হয়েছে?
মোটামুটি এই রাস্তার কাজ শুরু বলতে গেলে মাস তিনেক এরকম বোধহয় হবে নাকি, মাস তিনেক হলো কাজ চালু হওয়া। আর পিচ দেওয়া হলো মোটামুটি আজ আট থেকে ন দিন আগে থেকে পিচ দিয়েছে। আর যে পিচগুলো উধরে হচ্ছে হাতে, এগুলো মোটামুটি দশ দিন আগেকার পিচ। তা দশ দিন আগেকার পিচ যদি এ হয় তাহলে তো নতুন যে এখনই দিলাম পিচটা উঠে গেল সেটা আলাদা জিনিস, কিন্তু দশ দিন আগেকার যদি হয় তো আট দশ দিন পর তো থাকবেই না।
আপনার নাম?
আমার নাম কাজল শেখ।
এই যে রাস্তার বেহাল অবস্থা, কি বলবেন?
কি বলবো, আমরা যা কষ্ট করেছি এই রাস্তায়, আমরা দশ বছর যা কষ্ট ভুগেছি, নিয়ে আমরা দিদিকে ধরলাম যে আমরা রাস্তা চাই। আমাদের দিদি বললে হ্যাঁ আমরা রাস্তাটা করে দিব। রাস্তাটা করে দিল, তা রাস্তার এই অবস্থা আপনা আপনি উঠে গেছে, তা হাতে করে উঠানো গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা ভালো চাই, দীর্ঘদিন রাস্তা হয়নি, আজকে যখন হইলো এখন হ্যাঁ
এই রাস্তাটা কত কতদিন আগে শুরু হয়েছিল? রাস্তাটার কাজ কতদিন আগে শুরু হয়েছিল?
শুরু হয়েছে মোটামুটি।
দিন পনেরো বটে হলো।
আপনার নাম?
আমার নাম আসাদুল চৌধুরী, বাড়ি কুমার সান্ডা।
বাড়ি? আপনারা কি চাইছেন?
আমরা দেখেন চাইছি আমাদের রাস্তাটা যাতে ভালো হোক সর্বপ্রথম। আর এই দুর্বল রাস্তা অনেক দিন ধরে খারাপ হয়েছিল, সবাই জানে এটা, প্রত্যেক মানুষ জানে, এলাকার মানুষ জানে যে এই রাস্তায় কত মানুষ কষ্ট পেয়েছে এবং কত ধাক্কা খেয়েছে, সেটা সবাই জানে ভালোভাবে। এখন যে রাস্তাটা হচ্ছে সেটা আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। হওয়াকালীন পিচ, এই যে পিচটা দিয়েছে এখন বর্তমান আপনাদের চোখের সামনে দেখা যাচ্ছে, সেটা পিচ তো রাস্তা হওয়া মাত্র পিচ উঠে যাচ্ছে, যেন উঠে যাচ্ছে, হাতে উঠে যাচ্ছে। এই রাস্তার মধ্যে কত ভারী ভারী ট্রাক্টরে মাল নিয়ে যায়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটাই যে রাস্তাটা ভালো হোক সর্বপ্রথম।
এই রাস্তাটা কতদিন আগে শুরু হয়েছিল?
এই রাস্তাটা কিছুদিন আগে, মানে এই তো মাস দুয়েক আগে, দু মাসও হবে না, এই এই পিচটা হওয়া তিন চার দিন হলো, সবে মাত্র পিচটা হওয়া তিন চার দিন হলো।
তিন চার দিন পিছু। আপনার নাম?
আমার নাম হচ্ছে নইমুদ্দিন।